এটা আল্লাহর হক, আল্লাহর হক আল্লাহ নিয়ে গরিব মিসকিনকে দিতে বলছেন। একশো টাকা, চল্লিশ টাকায় একটা টাকা আপনার না, চল্লিশ টাকায় একটা টাকা আপনাকে দিতে হবে গরিবকে। এটা আপনার এহসান না, কারণ যারা জাকাত দেয় তারা মনে করেন আমরা গরিবদের অনেক উপকার করছি, না কোনো উপকার করে না, আপনার ফরজ আদায় করছেন। আপনাকে তলাশ করে বেড়াইতে হবে, গ্রামে গ্রামে তলাশ করে বেড়াইতে হবে, কোথায় গরিব আছে, কোথায় হকদার আছে, কোথায় অসহায় আছে, দেশে না থাকলে বিদেশে কোথায় আছে, আমি দাম্মামে পাচ্ছি না, সুতরাং কোথায় দেশে পাঠাবো, বিশ্বস্ত সূত্রে আমানতদার লোকের হাতে পাঠাবো, যাতে করে হকদারের কাছে আমার জাকাতটা পৌঁছে যায় ঠিক টাইমে। এটা আপনার দায়িত্ব, আপনাকে মুক্তি লাভ করতে হবে জাহান্নাম থেকে, নাহলে এই পয়সা জাহান্নামে নিয়ে যাবে আপনাকে। রোজা রাখছেন জাকাত দেবেন না, রোজা রাখছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখছেন জামাতে যাবেন না, তাহলে কবিরা গুনাহ, এবং এই কবিরা গুনাহ জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ যেন এই ফরজ আদব ঠিক রাখার তৌফিক দান করে রোজার সাথে। এটি হচ্ছে রোজার গুরুত্বপূর্ণ একটি আদব। মহিলাদের ক্ষেত্রে আর একটি ফরজ হচ্ছে পর্দা। শুধু একজন মুসলিম মহিলা রোজা রাখবে আর বেহায়া বেপর্দা গ্রামে চলাফেরা করবে, শহরে চলাফেরা করবে, বাজারে দেখেন কি অবস্থা, হ্যাঁ ইফতার কেনার জন্য মহিলা সেখানে লাইন দিয়ে বেহায়া বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করছে, অথবা ঈদের শপিং করছে, না সে ফরজ ত্যাগ করছে, মাথার চুল খোলা, আর তারপরে ব্লাউজ পরে আছে আর শাড়ি পরে আছে, পেট পিট খোলা, অথবা সালোয়ার কামিজ পরে আছে, পাতলা কাপড় পরে আছে, টাইট কাপড় পরে আছে, তাহলে হারাম জীবনযাপন করছে। এই রোজার আদব সে আদায় করে না। রোজার আদব হচ্ছে ফরজ আদায় করতে হবে। সুতরাং মহিলাদের জন্য হেজাব পর্দা করা ফরজ, সে পর্দাও যেন ঠিক থাকে, পর্দা নাসীন হইতে হবে। এটা পজিটিভ বললাম। নেগেটিভ দুই নম্বর, রোজার ফরজ আদব হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করেছেন, যা নিষেধ করেছেন, যা বারণ করেছেন, তা থেকে রোজাদার যেন বিরত থাকে। গোটা বছর হারাম, গোটা বছর হারাম, কিন্তু রোজার এবাদতে আছেন আর সেই হারাম আপনার চলছে রমজান মাসে, এটা কি করে হইতে পারে? এই রমজান মাসেই যদি ভালো না হইতে পারেন তো বাকি এগারো মাসে কি করে ভালো হবেন আপনি? রোজার অবস্থায় মানুষের মন মানসিকতা আলাদা থাকে, একটা ইমান যেন, ইমানি একটা রুহানিয়াত থাকে তাতে, যেন একটা আধ্যাত্মিকতা তাতে আছে। এতে আপনাকে সংশোধনের একটা সুযোগ দেওয়া হয়েছে। এই রোজা অবস্থায় যত হারাম কাজ রয়েছে যা আল্লাহ নিষেধ করেছেন সেগুলি থেকে বিরত থাকা, এটি হচ্ছে রোজার আর একটি আদব, যেটাকে বললাম নেগেটিভ আদব। মানে হারাম হচ্ছে নেগেটিভ, বাঁচতে হবে, হারাম করতে হবে না, এই জন্য নেগেটিভ বললাম। এই যত হারাম রয়েছে, কি হারাম? যেমন গান বাজনা শোনা, হ্যাঁ হারাম। তারপরে ফিল্ম দেখা, আর তাও যদি আবার নোংরা ফিল্ম হয়, ব্লু ফিল্ম হয়, আরও হারাম, যত নোংরা হবে তত অকাট্য হারাম, তাই না? ফাহিশা, অশ্লীলতা। ইউটিউব, আপনাদের প্রত্যেকের কাছে স্মার্টফোন আছে, ইউটিউব আছে, হ্যাঁ, নোংরা ছবি চলে আসছে। ফেসবুক আছে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুকে নোংরা ছবি আসছে, আর রোজা অবস্থায় এগুলো দেখছেন, তাহলে আপনি রোজার আদব নষ্ট করছেন না? আপনি রোজার আদব নষ্ট করছেন আপনি। হারাম থেকে বেঁচে, চোখের হারাম থেকে বেঁচে থাকুন। সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে হোক অথবা রাস্তাঘাটে হোক, মহিলারা চেহারা করলে বেহায়া বেপর্দা চলাফেরা করছে, অনেক অমুসলিম মহিলারা একেবারে খোলা অর্ধ উলঙ্গ চলাফেরা করছে। তো সেখানে আপনার দায়িত্ব হচ্ছে দৃষ্টি নিচে রাখা, আপনি তাকাবেন না। সে গুনাহ করছে বলে আপনার জন্য দেখা যায় যেটা নয়। অনেকে মনে করো বেহায়া বেপর্দা চলছে তো আমি কি করব। আপনার ফরজ আপনি আদায়, আপনার ফরজ হচ্ছে যে কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, আল্লাহ সূরা নূরে বলছেন মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন দৃষ্টি নত রাখে, তুমি তাকায়ও না। আপনি এমন পরিবেশে চলাফেরা করছেন যেখানে রাত দিন একাকার মহিলা, তাহলে আপনার দায়িত্ব আপনি দৃষ্টি নত করে রাখবেন। এর চাইতে ভালো পরিবেশে যাওয়া সম্ভব নয়, আর পরিবেশকে ঠিক করা আপনার পক্ষে সম্ভবও নয়, আপনার হাতে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নেই, তা আপনার কাজ হচ্ছে নিচে মাথা করে থাকেন, এদিক সেদিক তাকাবেন না। চোখের গোনা থেকে বেঁচে থাকবেন, কানের গোনা, অশ্লীল কথা, অন্যায় কথা শোনা, গান বাজনা শোনা, জবানের গোনা, কারো সাথে অবৈধ সম্পর্ক, যারা মেয়েদের সাথে চ্যাটিং করে, মেয়েদের সাথে কথা বলে অপ্রয়োজনীয়, অথবা যুবক যুবতীদের যে অবৈধ সম্পর্ক, এটাকে কিন্তু পীর মুরিদের দেশ, বাংলাদেশ হচ্ছে পীর মুরিদের দেশ। আর পীর মুরিদের ব্যবসাকে চালু রাখার জন্য তারা যে পীরের আল্লাহর সাথে সম্পর্ককে প্রেমিকের প্রেমিকার সাথে তারা তুলনা করে বুঝায়। দেখেছেন তাদের কিতাবগুলিতে, লম্পটদের কিতাবে, এরা হচ্ছে লম্পট, ধর্মীয় লম্পট। তো যার ফলে আমাদের সমাজের লোকেরা কিন্তু প্রেম করাকে হারাম মনে করে না, ইল্লা মাশাআল্লাহ যারা ইসলাম বুঝে তাদের কথা আলাদা, কিন্তু অধিকাংশ লোক যারা নিজে মনে করে যে আমরা খুব ইসলাম বুঝি, তারা প্রেম করাকে বলে কোনো দোষণীয় না। আজকাল দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক মূর্খরা লেখে প্রেম করা কোনো দোষের নয়। অনেক মিডিয়াতে দেখবেন যে প্রেম করা কোনো দোষের নয়, কিন্তু প্রেম করতে হবে কিরকম, হ্যাঁ, পবিত্র প্রেম হইতে হবে, পবিত্র প্রেম হইতে হবে। তাহলে আর একটা প্রেম আছে কি অপবিত্র। তাহলে পবিত্র কোনটা? বলছে বিয়ে শাদীর উদ্দেশ্যে বিয়ে করব বলে যদি প্রেম করেন কোনো যুবতীর সাথে, তাহলে ওটা পবিত্র ভালোবাসা। আর যদি আপনি প্রতারণা করেন, বিয়ে করবো না একটু আমোদ ফুর্তি করে নি, তাহলে এইটা নাকি শুধু হারাম। ইসলামে এরকম ভাগ আছে নাকি? হ্যাঁ, আপনার মেয়েকে আপনার বোনকে কি ওই রকম পবিত্র প্রেম করতে দিবেন নাকি? বলেন তো দেখি। আপনি আপনার মা বোনকে পবিত্র প্রেম করতে দিবেন যে আমার মেয়েটার বিয়ে হয়নি বা আমার বোনটার বিয়ে হচ্ছে না, তো একে প্রেম করতে দিই? কেন পবিত্র প্রেম করে কারোর সাথে একটু লাইন ঘাট করুক, বিয়েটা হয়ে যাবে, করতে দেবেন?